I very sorry, actually আমার এটা ধারণা ছিল না যে এরকম বসে আড্ডা হবে। আড্ডাটা আমি মিস করলাম, একটা কোথাও কমিউনিকেশন গ্যাপ হয়েছে। I don't want to blame anyone, but nevertheless better late than never. তো বাকি সব সবাইকার গাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি কোনো কথা বলতামই না, কিন্তু বলছি because নাহলে মিউজিশিয়ানরা যে রেডি হচ্ছে আর গ্যাপ থেকে যাবে, ওই জন্য তো বলছি।
তাহলে যতক্ষণ রেডি হচ্ছে তুমি একটু তোমার স্মৃতি বলো যে তোমার শোনা প্রথম কোন বাংলা গানটা তুমি হিন্দি শুনে অবাক হয়ে গিয়েছিলে, যেটারও হিন্দি আছে, এরকম কোনো স্মৃতি?
এই গানগুলোর মোস্ট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বেশিরভাগই এই গানগুলো আগে বাংলায় হয়েছে অ্যাজ নন ফিল্ম Song.
ঠিক, আধুনিক গান
হ্যাঁ, আগে বাংলায় হয়েছে নন ফিল্ম Song, তারপরে এগুলো পরবর্তীকালে হিন্দিতে ফিল্মে গেছে। তো আগে এগুলো দুটো কোম্পানি একই ছিল বলে, HMV ছিল বলে প্রবলেম হয়নি। এখন এগুলো করা যায় না actually. R that is the most important thing. আর আমার মনে হয় প্রথম সবচেয়ে বেশি স্ট্রাইকিং যেটা, সেটা মনে পড়ে রবি রায়, ওটা যেরকম হিট আমাদের আর ডি বর্মনের গলায়, তেমনি হিন্দিটাও মেরি ভেগি বেশি ফাটাফাটি হিট। আর রুবি রায়ের একটা খুব অদ্ভুত দুষ্টু প্যারোডি ছিল যেটা আমরা কলেজে গাইতাম, তো অনেক সময় কেয়ারফুলি গাইতে হতো যে স্লিপ করে স্লিপ করে অন্য কিছু না হয়ে যায়। তো এটা I think in my experience that probably that was the first song that I got conscious that it can happen in Hindi and Bengali. তারপরে ঈশা মাস্তানি এগুলো তো আছে।
বেশ, তাহলে এটি শুনি আমরা।
রেডি? হ্যাঁ। আকাশ কেন ডাকে এ মন ছুটে চায়, ময়ূর পঙ্খী মেয়ে হয়ে যায় ভেসে যায়। ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे मेरी ओर लिए जाए। दूर থেকে দূর আরো বহু দূরে, পথ থেকে পথ চলি ঘুরে ঘুরে ভাঙায় মন নিয়ে আমি একা একা চলেছি কোথায়। আকাশ কেন ডাকে মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। নীল ঘন নীল সুদূর কিনারে, পথ থেকে পথ চলি ঘুরে ঘুরে, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়। আকাশ কেন ডাকে Yeh Shaam Mastani मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए। Yeh Shaam Mastani मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए, ओ तेरी ओर लिए जाए, जोई जाए ভেসে যায়, তেরি ওর নিয়ে যায়, ভেসে যায়, ভেসে যায়।
Thank you বাবুলদা। চন্দ্রিকা, এবার তোর কাছে আরেকবার আসি।